প্রাণঘাতী সীমান্ত সংঘাত থামাতে ও অস্ত্রবিরতিতে পৌঁছতে মালয়েশিয়ায় আলোচনায় বসতে যাচ্ছেন থাইল্যান্ড ও কম্বোডিয়ার শীর্ষ নেতারা। সোমবারের এই আলোচনায় যুক্তরাষ্ট্রের কর্মকর্তারাও সহায়তা করবেন বলে জানিয়েছেন ওয়াশিংটন। ব্যাংকক ও নমপেনের অনুরোধে এই শান্তি আলোচনায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম সভাপতিত্ব করবেন বলে সংবাদ সংস্থা বারানামের বরাত দিয়ে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। থাইল্যান্ডের সরকার বলেছে, তারা আঞ্চলিক জোট আসিয়ানের চেয়ারের দায়িত্বে থাকা মালয়েশিয়ার আয়োজিত আলোচনায় অংশ নিতে যাচ্ছে। অন্যদিকে কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেট বলেছেন, আলোচনার সহ আয়োজক যুক্তরাষ্ট্র, সঙ্গে চীনও থাকছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, শান্তি প্রচেষ্টার সহায়তার জন্য যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা মালয়েশিয়ায় অবস্থান করছেন।